আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ড্রেসটার এখান থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন দেখাবো, যেখানে থাকবে কি কি দেখেন। বিন হামিদের রেডি ড্রেস থাকবে, জমজমের থাকবে, কোকো প্রিন্টের থাকবে, জয়পুরি থাকবে। তারপরে এটা হচ্ছে আপনার জমজম সুইসের মধ্যে খুব সুন্দর করে পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা ড্রেস। এটা মানে তিনটা কালার না, ওইটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
তিনটা কালার।
কাপড়টা কিন্তু সুইস কটন কাপড়। আচ্ছা, এটা কালার দেখে আমরা, এটা জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার টরি ব্লু কালার। 36 থেকে 46 বডি না, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, সালোয়ার নাকি থাকছে।
জি,
আরেকটা কালার দেখাই, যেটা হচ্ছে অলিভ কালার। এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা।
1500 টাকা। এই যেটা হচ্ছে অলিভ কালার, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ড্রেসটা একটু দেখাই। এটা যে কি সুন্দর, এটা আসলে ওপেন না করলে বুঝতে পারবেন না। এটার স্পেশালিটি হচ্ছে এটার সালোয়ারটা। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে হোয়াইট কালার, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা এত সুন্দর করে কাজ। দেখেন জামার দামানের পোর্শনে কিন্তু কোনো কাজ নেই, কারণ সালোয়ারটা অনেক লং করে হেভি একটা embroidery, front side back side থাকবে কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, কালারটাই অন্যরকম সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু মূলত পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা ড্রেস, ঠিক আছে। দেখেন এটার কালার ম্যাট টাইপের একটা পেস্ট কালার, সালোয়ারটা সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, 1400 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। এই ড্রেসটা একটু দেখাই, এটা কিন্তু আরেকটা হিট কালেকশন, এখন খুব খুব ট্রেন্ডিং একটা কালেকশন বলা যায়। এটার কাজের জন্য, কাপড়ের জন্য প্রাইসটা এত রিজনেবল, সবকিছুর জন্য ড্রেসটা একদম পারফেক্ট। মসলিন কটন কাপড়ে ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, জাস্ট দেখেন। এগুলো রেগুলার ইউজের জন্য বলেন, সামনে পূজা আসছে সেই পারপাসে বলেন, সব পারপাসে নিতে পারবেন। ওড়নাগুলো এরকম বড় হবে। আমরা কালারগুলো দেখাই, টোটাল চারটা কালার না, টোটাল চারটা কালার।
4টা কালার।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাপড়টা হচ্ছে মসলিন কটন, বাট এটাতে কিন্তু দেখেন ইনারের কোনো প্রয়োজন নেই, আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে সেম সালোয়ার সেম ওড়না, কাপড়টা হচ্ছে কি শাইনিং বাট কটনের মতোই কমফোর্টেবল। দাম কত পড়বে ভাইটা?
এটা হচ্ছে 1150।
1150। ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, 1150। আর একটা কালার রয়েছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1150 টাকা।
1150,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র 1150-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে কিন্তু চারটা, ঠিক আছে। নতুন একটা কালার অ্যাড হয়েছে, এটা হচ্ছে স্কাই কালার। দেখেন এটা কামিজটা কিন্তু একটু সেমি লং থাকছে, হ্যাঁ, সালোয়ারটা স্কার্ট প্লাজো থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। আর ওড়নাটা কিন্তু ফেন্সি কোটার মধ্যে ফেরি সিল্ক, ঠিক আছে, ফেরি সিল্কের মধ্যে আর কি কোটাটা। কালার হবে চারটা, এটা একটা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
1550,
1550। কালার দেখাবো আমরা। এটা আরেকটা কালার হবে ব্রাউন কালার, দামটা সেম 1550 টাকা।
50,
এই যে গোল্ডেন ব্রাউন, খুবই সুন্দর লাগছে, প্রাইস সেম 1550, সালোয়ার নাকি থাকছে।
1550।
আরেকটা কালার হবে এটা, দেখেন সেম দাম মাত্র 1550।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলোই দেখাই। এটা হচ্ছে আপনার বিন হামিদের একটা রেডি ড্রেস। এটা বিন হামিদের খুবই ভাইরাল রাইট now, খুবই ভাইরাল। হাইনেকের মধ্যে ড্রেসটা কিন্তু আনস্টিচ যে প্রাইসে সেল হচ্ছে, ভাইরা কিন্তু স্টিচটা তার চেয়েও কমে দিচ্ছে। দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, বিশাল বড় ওড়না। দাম কত ভাই এটা?
1250,
1250। আচ্ছা, এক সাইড করে ভাই আমরা দেখি। এই যে এটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন। এটার মধ্যে দুইটা কালার আসছে,
দুইটা কালার,
সালোয়ার সেম থাকবে। দামটা পড়ছে 1250।
1250 টাকা।
ওড়নাটা বড় না, সেম।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
বডি সাইজ 36 থেকে 46। এটা জমজমের রেডিমেড আর কি, সরি জয়পুরি রেডিমেড, কালামকারি রেডি আর কি। এটা প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250। এটা কালার গ্যারান্টি, অনেকগুলো কালার থাকে না,
আচ্ছা, কালার থাকে। এই যেটা দেখেন, এটা হচ্ছে কিন্তু নতুন আসছে, বাট টাইডের মধ্যে থ্রি পিস। কাপড়টা কিন্তু খুব সফট কাপড়ের মধ্যে, রেয়ন কটন, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটা আবার ফেন্সি ওড়না, ফেরি সিল্কের। কালার আছে এটার দুইটা, দুইটা কালার।
কালার আছে দুইটা কালার।
এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150,
1150। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1150 টাকা।
1150,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটার মধ্যে কালার থাকছে দুইটা, দেখেন এটা মফ পিঙ্ক কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করে। এটা কিন্তু মসলিন কটন কাপড়, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। কালার হবে দুইটা, আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সেম সালোয়ার সেম ওড়না, ভিন্ন থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল প্রাইসটা ভিন্ন থাকবে।
এটা নিচে একটা ড্রেস আছে, 1350।
1350,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে মনে হয় দুইটা কালার, জমজম কাপড়ের, দামান এবং হাতায় কাজ আছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1350 টাকা থাকবে।
ওড়নাতেও কিন্তু কাজ আছে, 1350।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46 পর্যন্ত হবে। এই যে এটা একটা কালার আছে, প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে লাহোরিগুলো দেখেন, দেখেন রেডিমেড লাহোরি, 36 থেকে এগুলো 46 সাইজ, সালোয়ার সেম আছে।
জি,
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
1450। এটার ওড়না, সারা ওড়নাতেও কাজ করা থাকবে
1450 টাকা। ওড়নাটা বড় না, 1450 টাকা। দেখেন এটা আবার কালার আছে মনে হয় তিনটা না, এটা ম্যাজেন্ডা কালার, এটা জাম কালার, প্রাইস সেম থাকছে 1450।
তিনটা, মাত্র 1450 টাকা।
প্রত্যেকটা ওড়না বড়, মিরর স্টোন দিয়ে কাজ থাকবে। দেন আরেকটা হবে অলিভ কালার,
1450,
1450, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, এটা তো খুব সুন্দর মিরর স্টোন দিয়ে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
1450,
1450। দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর ক্রিম কালারের সাথে আপনার মিরর স্টোনের কাজ আছে, হাতায় ডিজাইন করা, সালোয়ার সেম থাকছে। দাম কত ভাই এটা?
1450,
1450। আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর, এটা কিন্তু ব্ল্যাকের উপরে বুটিক্সের কাজ, দেখেন কাটচুপি বুটিক্স, জামার নিচে লেস, হাতায় লেস, সালোয়ার থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350,
এটা দেখেন ব্লুর মধ্যে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে নিচে কাজ করা, ওড়নাটা খুব সুন্দর করে চারপাশে কাজ। এটার দাম পড়ছে 1150 টাকা।
মাত্র 1150।
এটা দেখেন জমজমের মধ্যে গলায় হাতায় জামার নিচে ডিজাইন করা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1200 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত 1200 টাকা না? আচ্ছা, এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা।
এগুলো ডিজিটাল প্রিন্ট করা, 100% রং কস গ্যারান্টি।
এগুলো ডিজিটাল প্রিন্ট করা এবং রং কস গ্যারান্টি, পাশাপাশি সাইজ 36 থেকে 46 সাইজ, ঠিক আছে?
46 পর্যন্ত জি।
অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলো। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা এবং খুবই আরামদায়ক কাপড় এগুলো।
মাত্র 1200 টাকা থাকবে।
এতটুকু আপনার শিওর থাকতে পারেন যে কাপড়গুলো অনেক বেশি আরামদায়ক। সালোয়ার সেম থাকছে, দামটা পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস একই 1200 টাকা।
1200,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না 1200 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এই যে সালোয়ার সেম, দাম পড়বে হচ্ছে 1200।
1200 টাকা,
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে সেম 1200 টাকা।
1200 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা বুটিক্সের গলায় কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বডি সাইজ 36 থেকে প্রত্যেকটা 46 পর্যন্ত হবে।
46, 36 থেকে 46। নেক্সট আরো কিছু জমজম আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ার সেম থাকবে, এটার দাম পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কত পড়ছে এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1200 টাকা।
এটা আরেকটা হবে পার্পেল কালার, পার্পেল কালারটা হবে
আরেকটা কালার হবে এই যে ডিসপ্লে করা, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। প্রাইস কত এটা?
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
আরেকটা হচ্ছে এটা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, আর প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ব ড্রেসের তৃতীয়তলা, শপ নং 134। ফোন নাম্বার ভিউয়ার্স কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।